দর্শক বন্ধুরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ ইস্যু নিয়ে আমি একটু কথা বলবো এবং আপনারা জানেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো SIR। আপনারা জানছেন যে SIR হচ্ছে, তো SIR-টা কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকাকে নিবিড়ভাবে নিরীক্ষণ করা হবে, মানে আরও যাচাই করা হবে ভোটার তালিকাকে। তো এই বিষয়টা নিয়ে এখন সারা দেশ জুড়ে একটা হইহুল্লোড় শুরু হয়েছে এবং বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে বিহারে প্রায় 54 লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং এটা নির্বাচন কমিশন বাদ দিয়েছে। বিরোধীদের অভিযোগ হলো যে এটা বাদ দেওয়া হয়েছে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। তো একটা মামলা হয়েছে সুপ্রিম কোর্টে এবং আপনারা আজকে পত্রপত্রিকায় পড়েছেন, সুপ্রিম কোর্ট আধার কার্ডকে নাগরিক প্রমাণপত্র হিসাবে মান্যতা দিতে রাজি নয়। আসলে দর্শকরা কি, এই যে বিতর্কটা চলছে সারা দেশ জুড়ে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা ওই বিতর্কে অংশ নিচ্ছেন, অনেকে অংশ নিচ্ছেন, কিন্তু আমরা যারা আসামে যারা বাস করি আমরা জানি যে এসব করেও কিছু হবে না। কিভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে সমস্যাগুলো নিয়ে এখন সারা দেশ জুড়ে আলোচনা হয়েছে, এই সমস্যাগুলো আমরা সম্মুখীন হয়েছি 2016 সালে, 2017 সালে যখন এনআরসির কাগজপত্র দেওয়া হয়েছিল। কি কঠিন সব কাগজপত্র আপনাদের মনে আছে? লিগেসির কথা বলা হচ্ছিল, একজন বার্থ সার্টিফিকেট দিয়ে দিল, সবকিছু দিয়ে দিল, তারপরেও সে নাগরিক হতে পারছে না। সে যে ওই বাবার ছেলে বা ওই বাবার মেয়ে সেটা প্রমাণ করতে গেলে বংশবৃক্ষ যাচাই করা হচ্ছে, অর্থাৎ ফ্যামিলি ট্রি যেটাকে বলে, বংশবৃক্ষ যাচাই করা হয়েছে। এই অনেকগুলো প্রসেস এখানে কাজ করেছিল সেই সময়টাতে। তো আজ কালকে যে সুপ্রিম কোর্টে যখন মামলাটা হয়েছিল, তখন সুপ্রিম কোর্টে বিরোধীদের আইনজীবী যারা যারা মামলা করেছিলেন, কপিল সিবাল ছিলেন, প্রশান্ত ভূষণ ছিলেন, তারা যখন বলেন যে আধার কার্ড আছে অথচ এদের নাম বাদ দেওয়া হয়েছে, তখন সুপ্রিম কোর্ট বলেছে, নির্বাচন কমিশন এর আগে একটা অ্যাফিডেভিট দিয়ে বলেছে যে আধার কার্ডকে নাগরিক প্রমাণপত্র হিসেবে মেনে নেওয়া যায় না। সুপ্রিম কোর্টও তখন উকিলকে জানিয়েছে যে দেখুন আপনারা আধার কার্ড বলেছেন, কিন্তু আধার কার্ড হলো একটা লোক কোন জায়গায় আছে সেটার একটা পরিচয় দেওয়া যেতে পারে, কিন্তু নাগরিক কিনা সেটা আধার কার্ড দিয়ে বিবেচনা করা যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, তখন বিহারে প্রায় 1 কোটি এত জনের নাম যে বাদ গেছে, এটা কি ইচ্ছাকৃত? এরা নথি দেখাতে পারেনি। নথিগুলো কি কি? যেমন বার্থ সার্টিফিকেট, এই ধরনের নথি, কিন্তু বার্থ সার্টিফিকেট অনেকেই দেখাতে পারেনি। সুপ্রিম কোর্ট বলেছে বিহারে মানুষের নথি নেই, এটা বিশ্বাস করা যায় না।
তাহলে তো সারা দেশেই সমস্যা হবে। আসলে ঘটনাটা এরকমই, সারা দেশেই সমস্যা হবে। আপনি বলুন তো, বার্থ সার্টিফিকেট কতজন লোকের কাছে আছে বার্থ সার্টিফিকেট? আর বার্থ সার্টিফিকেট থাকলেই তো প্রমাণ হবে না যে আপনি এই দেশেরই নাগরিক, আপনার বাবা তার এক জায়গা থেকে আসতে পারেন। তো সুতরাং প্রশ্নগুলো খুব জটিল। ঠিক এনআরসির সময় যে সমস্যাগুলো দাঁড়িয়েছিল, এখনও সেই সমস্যাগুলো দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টেই বলুন, সুপ্রিম কোর্টে আদালতের যারা আইনজীবী আছেন তাদেরই বলুন বা রাজনৈতিক দলগুলোকেই বলুন, তারা কেউ তো আর আসামে এসে এনআরসির সময় আমরা কি যন্ত্রণা ভোগ করেছিলাম সেটা তো দেখেননি। এখন ধরুন আমি ধরে নিলাম সরকার এই যে কথাটা বলছে নিবিড় সংশোধন না কি বলছে, এটা করলো এবং একজন একজন করে ভোটারকে যাচাই করা হলো ভোটার তালিকা দেখে। এখন সরকার কিভাবে প্রমাণ করবে যে এই লোকটা ভোটার তালিকাটা ভুয়া বা এই লোকটা এখানে নয়, বাইরের লোক? সেই তো নাগরিকত্বের প্রশ্ন এসে যাচ্ছে, সেই লোকটা নাগরিক কিনা। নাগরিক কিনা কিভাবে বুঝবে যে তার লোকটা বার্থ সার্টিফিকেট দেখায়, এবং বার্থ সার্টিফিকেট দেখালো, কিন্তু সে যে অন্য দেশ থেকে তার বাবারা যে সে এখানে আসেননি সেটা তো প্রমাণিত হচ্ছে না। তার মানে বার্থ সার্টিফিকেট থাকলেও যে লোকটি যে ভারতের নাগরিক সেটা কিন্তু প্রমাণ হচ্ছে না। যদি প্রমাণ হতো তাহলে এনআরসিতে শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দিলেই নাগরিকত্ব সংস্থানটা থাকতো। কিন্তু এনআরসিতে কি ছিল, আপনি বার্থ সার্টিফিকেট দিলেন এবং দেখাতে হবে যে 1971 সালের আগে আপনার বাবার ভোটার লিস্টে নাম আছে, এটা দেখাতে হবে, এবং আপনি যে সেই বাবার সন্তান সেটার ডকুমেন্ট দেখাতে হবে। সেই ডকুমেন্টটা কি হবে? বা স্কুলের সার্টিফিকেটে হতে বাবার নাম লেখা থাকতে হবে, এলআইসি ডকুমেন্ট দিলে হবে, বা যে কোনো ধরনের যেখানে আপনার সরকারি কাগজ যেখানে বাবার নাম লেখা আছে যে অমুকের বাবা অমুক। তো তার মানে কি? তার মানে সেই লিগেসির কথাটা আসছে, যেটা আমরা আসামের মানুষ খুব পরিচিত লিগেসি কথাটা নিয়ে। আগে আমরা লিগেসি কি বুঝতামই না, তো এনআরসি আমাদের শিখিয়েছে লিগেসি কি, ফ্যামিলি ট্রি কি। এখন আসাম থেকে শিক্ষা নিতে হবে, যারা যারা অফিসাররা আছেন নির্বাচন কমিশনের, তাদের আসাম থেকে সে শিক্ষা নিতে হবে, না হলে যতই চেষ্টা করুন তারা নিবিড় সংশোধনী করতে পারবেন না। তো প্রশ্ন হচ্ছে, এইগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং আরো কিছু কথা আমি এখানে বলছি আপনাদেরকে। আর কমিশন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, অনেক জায়গায় ভুয়ো আধার কার্ড তৈরি হয়েছে, যার জন্য অনেকের নাম ভোটার লিস্টে উঠে গেছে। এবং এই সমস্ত কিছু ঘটনার পিছনে কারণটা একটাই, যে দেশে ব্যাপক হারে অনুপ্রবেশ ঘটেছে, পশ্চিমবঙ্গ নির্বাচন আসছে, পশ্চিমবঙ্গে অনেক লোক বাংলাদেশ থেকে এসে স্থায়ীভাবে বসবাস করছেন, এ ধরনের অভিযোগ উঠছে। এটা আসামেও আছে, লক্ষ লক্ষ বাংলাদেশি আসামে বসবাস করছেন এমন অভিযোগও তোলা হচ্ছে। কিন্তু এনআরসি করার পর দেখা গেল, খুব মজার কথা যেটা, যাদেরকে টার্গেট করে এনআরসি করা হয়েছিল তাদের সবার নাম উঠে গেছে এনআরসির চূড়ান্ত তালিকায়, চূড়ান্ত খসড়া তালিকায়। বরং যাদের নাম বরং দেখা গেছে অনেক বহুদিন থেকে আছেন এদের নাম বাদ গেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। ডকুমেন্ট দেখাতে পারেননি অনেকে। এবং উদ্বাস্তুদের নাম বাদ গেছে হুজাই অঞ্চলে, এরা 1965 সালের রিফিউজি কার্ড দেখিয়েছিলেন, সেটাকে অফিসাররা মান্যতা দেননি। তার মানে এইগুলো করেও কিন্তু আপনি যেটা সরকার চাইছে যে প্রকৃত ভোটার খুঁজে তালিকার নাম বাদ দেওয়া এটা অসম্ভব। এখন সরকারের উদ্দেশ্য কি সেটা সরকার জানে। সরকার যদি মনে করে যে না, ওই অমুক ভোটাররা আমাদেরকে ভোট দেবে না, নির্বাচন কমিশন যে মানে অভিযোগটা করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে বিরোধী এলাকার যেখানে প্রভাব সেই সব এলাকার ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন যে রাহুল গান্ধী কয়েকটা প্রমাণ দাখিল করেছেন নির্বাচন কমিশনের কাছে নির্বাচন ভোটার তালিকা সম্বন্ধে, এবং বলেছেন যে ডিজিটাল প্রত্যেক ভোটারের নাম কেন ডিজিটাল ভোটার তালিকা কেন থাকছে না, যে প্রত্যেক ভোটারের নাম এখানে থাকবে। তো এই কথাগুলো চলছে। কিন্তু এই যে নিবিড় যেটা পশ্চিমবঙ্গে চালু হতে পারে সম্ভাবনা খুব বেশি, এবং আসামে চালু হবে এটা মুখ্যমন্ত্রী বলেছেন। এখন প্রশ্ন হলো, এতে আমাদের হয়রানি বাড়বে না কমবে? না, আমাদের হয়রানি বাড়বে, কিন্তু আমাদের হয়রানিটা আমাদের ততটা হয়রানি আমাদের হবে না। কেন হবে না? কারণ এনআরসি যারা যারা কাগজপত্র দিয়েছিলেন তার কাছে সব ধরনের ডকুমেন্ট আছে, এবং এর থেকে অনেক কম ডকুমেন্ট এখন চাওয়া হবে, যেটা দিতে অনেকেই পারবেন আমার বিশ্বাস। এবং সরকার যেভাবে ভাবছে, সরকার বা নির্বাচন কমিশন আবারও যদি আগের মতো ভাবে যে না, বহু বাংলাদেশির নাম উঠেছে, বাংলাদেশি বলতে যাদেরকে বোঝানো হচ্ছে তাদের এবার বাদ দেওয়া যাবে, সেটাও কিন্তু সম্ভব হবে। অর্থাৎ এবার যেটা সরকার করছে এটা আরো রিস্ক। আগে এনআরসির মাধ্যমে যাদের নিয়ে সন্দেহ ছিল এরা নাগরিক কিনা, তারা নাগরিকত্ব পেয়ে গেছেন, যেটা আশু বলছে বা সবাই বলছে, মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, এটাকে পুনর্নিরীক্ষণ করার কথা মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। এখন ভোটার তালিকা পুনর্নিরীক্ষণ করতে গিয়ে যদি আবার সবাইকে সেই লোকগুলোকে যদি আবার আপনি সব ডকুমেন্টটা দেখিয়ে দিল, আবার স্থান পেয়ে গেল ভোটার তালিকায়, তো আপনি পার্মানেন্টলি ভোটার তালিকায় তাদের নাম তুলে দিলেন, মানে স্থায়ীভাবে তুলে দিলেন, আর কোনো প্রশ্ন দেননি, কেউ করতে পারবে না। ভাই, আমি তো নিবিড় সংশোধনের মাধ্যমে আমার পরিচয়পত্র দিয়ে আমি প্রমাণ করেছি যে আমি ভারতীয় এবং ভারতের নাগরিক। তাই বিষয়টা জটিল। আদালতে যারা মামলা লড়ছেন তারা এইসব বাস্তব সমস্যার সম্মুখীন হননি, যেটা আমরা হয়েছি, আমি হয়েছি, আপনি হয়েছেন, যারা যারা আমার শো দেখেছেন, যারা এনআরসির কাগজপত্র ঘাটাঘাটি করেছেন তারা সবাই জানেন খুব কঠিন কাজ। প্রশ্ন দেখুন অনেকগুলোই আসছে প্রশ্ন। এখন যদি আমি একটা প্রশ্ন করি যে নাগরিকের সংজ্ঞাটা কি, তো আমাদের নাগরিকত্ব আইনে আছে, যারা এই দেশের নাগরিক, যারা এই দেশের জন্মসূত্রে নাগরিকত্ব একটা আছে, তারপর বিভিন্ন সংশোধন হয়েছে আসাম চুক্তির মাধ্যমে 1971 সালের পর বাংলাদেশ থেকে যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব হিসেবে নাগরিক হিসেবে ধরে নেওয়া হচ্ছে। কিন্তু সাধারণত নাগরিকত্ব সংজ্ঞাটা কিন্তু স্পষ্ট নয় আমাদের দেশে। একটা আছে যারা বসবাস করছে জন্মসূত্রে নাগরিকত্ব, রক্তসূত্রে নাগরিকত্বের কথা বলা হচ্ছে, কিন্তু নাগরিক ন্যাশনাল এনআরসি কিন্তু নেই সারা দেশে, একটা জাতীয় নাগরিক পঞ্জি কিন্তু আমাদের নেই।
এবং এটা তৈরি এই জন্য হয়, এইসব নানা সমস্যার কারণে কোনো সরকার এটা তৈরি করার সাহস দেখায়নি, কিন্তু আসাম সরকার দেখিয়েছে এনআরসি করা, শুধু আসামে করার জন্য, কিন্তু এটা শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়নি। তো আমার মনে হচ্ছে ভোটার নিবিড় সংশোধিত ভোটার তালিকা আর নাগরিক পঞ্জিতে পার্থক্যটা কোন জায়গায়, এটা কিন্তু এখনো স্পষ্ট হচ্ছে না এবং আদালত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, আদালত এই বিষয়টিকে উত্থাপনও করেনি। এখন দেশের নাগরিক ভোট দেবেন যদি আমি ধরে নিই, ভোট তো আপনার এখানে ভোটার তালিকায় আপনার এখানে ভোট হয়, এখন তো বাংলাদেশের লোক এসে ভোট দেবে না, পাকিস্তানের লোক এসে ভোট দেবে না, দেবে আপনার দেশের নাগরিক। কারা ভোট দেবে তালিকাটা আপনি বানিয়েছেন এবং আপনি বলছেন যে এই তালিকায় এমন এমন কিছু নাম ঢুকেছে, এরা ভুয়ো নাম ঢুকিয়েছে, এদেরকে আমরা শনাক্ত করব। তো কিসের ভিত্তিতে শনাক্ত করবেন? তারা তো সব ডকুমেন্ট দিয়ে নাম তুলেছে। এখন আপনি বললেন না, এই ডকুমেন্টগুলো আমরা ভালো করে চেক করবো। চেক করার পরেও যদি তারা সব কিছু দেখিয়ে দিতে পারে, ভুয়া আধার কার্ড দেখিয়ে অনেকে বলছে নাগরিকত্ব নাম তোলা হয়েছে, আচ্ছা এটাও মেনে নিলাম, এ ধরনের কিছু লোককে আপনি শনাক্ত করেন, কিন্তু এখন তো সবকিছুই জাল করা যায়, পাসপোর্টও জাল করা যাচ্ছে, হয়েছে এরকম ঘটনা আছে। তো তাই বিষয়টা খুব জটিল এবং আমার মনে হয় যে এতে করে যে খুব একটা যে সরকার নির্বাচন কমিশন ভুয়া ভোটার বের করতে পারবে বলে আমার সে বিশ্বাস নেই। হ্যাঁ, বিহারের কথা আলাদা, বিহারে যে বলছে 54 লক্ষ বার্থ সার্টিফিকেট দেখাতে পারেনি বা অনেক ডকুমেন্ট অনেকে দেখাতে পারেন, এটা যদি নির্বাচন কমিশনের কথা সত্য হয়ে থাকে তাহলে বিষয়টা শুধু বিহারের জন্য নয়, সারা দেশের জন্য চিন্তার বিষয়। এখন নির্বাচন কমিশন যে ডকুমেন্টগুলো চেয়েছে সেটা বিহারের 54 লক্ষ লোক দিতে পারেনি। তারপর বিরোধীদের থেকে প্রশ্ন করা হয়েছিল মৃত লোকের নাম ভোটার তালিকায় উঠেছে, তখন নির্বাচন কমিশনের যিনি উকিল ছিলেন তিনি বলেছেন যে না, দেখুন কিছু কিছু ভুল তো হয়েছে, আমরা চূড়ান্ত খসড়া তালিকা এটা সংশোধন করে নেব। আমি নিজে দেখলাম যে শিলংপট্টির একটি ভোট গ্রহণ কেন্দ্রে 30 নম্বর ওয়ার্ডের প্রায় 1000, প্রায় 3700, মাফ করবেন, প্রায় 1700 ভোটার নাম আছে ভোটার তালিকায়, কিন্তু ভোটাররা নেই, আসেননি। এরা এখানে নাম আছে ওদের, কিন্তু এরা কোনো জায়গায় চলে গেছেন, কেউ কলকাতা গেছেন, দিল্লি গেছেন, কিন্তু তাদের নাম এখানে আছে। এখন তারা দিল্লিতেও নাম তুলতে পারেন। এই যে বিষয়গুলো খুব জটিল আকার ধারণ করেছে। সুতরাং সরকার যে নিবিড় সংশোধনের কথা বলছে, এটার সঙ্গে যদি এই এনআরসির অভিজ্ঞতা যদি সরকার না নেয়, আসামের ক্ষেত্রে বিশেষ করে আসাম থেকে যদি জিনিসগুলো না বুঝে, তাহলে কিন্তু সমস্যার জায়গায় থেকে যাবে, এটা একটা রাজনৈতিক ইস্যু হয়ে থাকবে এবং ভুয়া তালিকায় যে নামগুলো ঢুকেছে এদেরকে আর কোনোদিনই বের করা যাবে না। বরং এই প্রসেসটা যদি ব্যর্থ হয় বা ঠিকমতো যদি পরীক্ষা নিরীক্ষা না করে যদি করা হয়, তাহলে কিন্তু আবার আপনি যাদের কাছে ভুয়া বলছেন তাদেরকে আপনি ভোটার তালিকায় তাদেরকে স্বীকৃতি দিয়ে দিলেন। এখন ভোট দিলে নাগরিক কিনা সুপ্রিম কোর্টের এই কথা বোঝা গেল, আমি ভোট দিলেই আজ আমি নাগরিক, এটা প্রমাণিত হচ্ছে না, কারণ আমি ভুয়া কিনা সেটা আগে প্রমাণ করতে হবে। অন্ততপক্ষে এখন যে পরিস্থিতিটা আছে, আপনি আগে ভোট দিলে হবে না, আপনি যে ভুয়া ভোটার নন সেই প্রমাণটা দিতে হবে, সেই প্রমাণটাই সরকার নেবে এখন। আর নিক, ঠিক আছে, সরকার নিক প্রমাণটা, কিন্তু নিতে গিয়ে যদি দেখা যায় যে যারা যারা ভুয়ো এবং তারা এমন সুন্দর প্রমাণপত্র দিয়েছেন যে তারা একদম অরিজিনাল হয়ে গেলেন, একদম সত্যিকার অর্থে তারা ভোটার হয়ে গেলেন, তখন কিন্তু তাদেরকে ভবিষ্যতে আর কিন্তু আপনি ধরতে পারবেন না। তাই সরকারের উচিত ছিল এ বিষয়ে এগুলো করার আগে আগে থেকে বিভিন্ন এসওপি তৈরি করা, বিস্তারিত আলোচনা করা। নির্বাচন কমিশনের কয়েকজন অফিসার মিলে কিছু কিছু বিধিনিষেধ জারি করলেন, যে ডকুমেন্টের কথা তারা বলছেন এগুলো দিয়ে কিচ্ছুই করা যায় না। আসামের চাইতে আর বড় বড় ডকুমেন্ট চেয়েও আটকানো যায়নি, অনেক অবৈধ নাম উঠে গেছে এনআরসিতে, বরং যারা বৈধ তারা বাদ পড়েছেন। এমন এমন এক্সাম্পল, এমন উদাহরণ প্রচুর রয়েছে। তাই দর্শকরা, আমার মনে হয় এই যে বিষয়টা আপনারা একটু ভাবুন, কারণ দেখুন কাল নয় পরশু কিন্তু আপনারা এই বিষয়টা কিন্তু সম্মুখীন হবেন। আমি জানি আপনাদের এনআরসি কাগজপত্র, এনআরসির সঙ্গে কাগজপত্র সব রেডি আছে আপনাদের, এবং যে চাইলে বিএলও দিয়ে আপনারা দিয়ে দিতে পারবেন, বিএলওরা যাবেন আপনাদের বাড়িতে কাগজপত্র যাচাই করতে, আপনারা দিয়ে দিতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতে করে কতটুকু লাভ হবে সেটাই হচ্ছে বড় বিষয়। সরকার যে বড় বড় কথা বলছে যে না আমরা ধরে নেবো, এই করে নেবো, আপনারা তো পারলেন না, এনআরসিতে পারলেন না, করলেন তো এনআরসি, আপনারা কিছু করতে পেরেছেন? কিচ্ছু করতে, উল্টো নিজেরাই বলছেন যে না এনআরসি ঠিক হয়নি, এনআরসিতে অনেক অফিসার, যে অফিসার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মুখ্যমন্ত্রী একদিন বলেছিলেন একটা কথা, খুব সুন্দর কথা, এটা আমি এখানে আমার শোতেও একবার বলেছিলাম যে মনে করুন ধুবড়ির বা ধরুন বিলাসীপাড়ার কোনো একটা গ্রামে একটা ছেলে, সে বিএলও আছে, একটা কেউ চাকরি করছেন, তিনি বিএলও আছেন, এবং তিনি তো আর তার কাকা জেঠা বা তার মাসিকে বিদেশি বলবেন না, তিনি তাদেরকে সার্টিফিকেট দিবেন এই দেশেরই, এবং সেই সার্টিফিকেটটি যেহেতু তিনি সরকারি কর্মচারী এবং এখানকার লোক, তাই তার সার্টিফিকেট এবং তিনি সেখানকার ডিউটিতে থাকবেন। সুতরাং এটা করা যায় না। যদি এখানে কোনো মুখ্যমন্ত্রী করতে অসীমা কাউকে দেওয়া হয়, সে এই জায়গায় যেতে চায় না। তার মানে সরকারি অফিসাররাও এখানে কতটুকু পক্ষপাত তুষ্ট, একথাই মুখ্যমন্ত্রী বুঝাতে চাইছেন। তাই বুঝতে পারছেন বিষয়টি খুব জটিল, এবং এই জটিল বিষয়গুলো আমরা আসামের মানুষ যতটুকু বুঝি, এটা কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ, বিহারের মানুষ, এমনকি কপিল সিবালও বুঝবেন না এগুলো বিষয়। এবং কেন্দ্রীয় সরকারের যিনি উকিল আছেন, নির্বাচন কমিশনার যিনি, এরাও এটা বুঝতে পারবেন না, নির্বাচন কমিশনারও বুঝতে পারবেন না। এত জটিল বিষয় আমরা এনআরসির সময় আমরা সম্মুখীন হয়েছিলাম, কতটুকু কষ্ট মানুষ করেছেন। সেই তিনসুকিয়াতে যেতে হয়েছে বংশবৃক্ষ পরীক্ষা, হয়তো শিলচরের মানুষ যাচ্ছেন ডিব্রুগড়, ডিব্রুগড়ের মানুষ যাচ্ছে হাইলাকান্দিতে, একটা বিতিকিচ্ছির অবস্থা হয়েছিল, মনে আছে আপনাদের? তাই ঠিক আছে, সরকার ভুয়া ভোটার খুঁজতে চাইছে, খুঁজুক, কিন্তু এটা যাতে না হয়, এটা খুঁজতে গিয়ে দেখা গেল ঠিক ঠিক ভোটারের নাম বাদ গেল, আর যে ভোটার সত্যি সত্যি ভুয়া সে আইনিভাবে স্বীকৃতি পেয়ে গেল ভোটার হিসাবে। নমস্কার।